আমি আলপনা, বাবাহারা একমাত্র মায়ের সন্তান। মা ছোটোবেলায় অনেক কষ্ট করে আমাকে বড় করে। একটু বড় হতেই মা আমাকে বিয়ে দিয়ে দেয়। ভেবেছিল হয়তো আমার কপালে সুখ আছে, কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, সেখানে অশান্তির শেষ নেই। স্বামীকে নিয়ে বাপের বাড়ি চলে আসি। যাই হোক, সুখে দিন কাটছিল আমাদের। আমাদের ছোট্ট একটা চ্যানেল ছিল, সেখানে আমাদের সুখে শান্তিতে হাসিতে ভালোভাবে দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন আমার পেটে অসহ্য ব্যথা শুরু হলো। ডাক্তার দেখানো হলো, ডাক্তারের পরীক্ষায় ধরা পড়লো আমার গল ব্লাডার স্টোন, থ্যালাসেমিয়ার কিছু প্রবলেম। যাই হোক, আমার খুব বাঁচার ইচ্ছা ছিল স্বামী, মা সবাইকে নিয়ে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমার আর বাঁচা হলো না। আমার স্বামীকে নিয়ে সংসার করা হলো না, মাকে ভালো রাখা হলো না। যাই হোক, আমার মাকে ভালো রেখো।